রোগী হ্যান্ডলিং বা এই মরদেহ নেয়ার ক্ষেত্রে দালালের কোনো আসলে অস্তিত্ব নেই। বিশেষ করে প্রবাসী কর্মীর পরিবার এবং প্রবাসী কল্যাণ ডেস্কের এর মাঝখানে আসলে কেউ নেই, কোনো লেয়ার নেই। তবে আমার যেটা ধারণা, যদি বাইরে অ্যাম্বুলেন্স ভাড়া করার ক্ষেত্রে অনেক সময় দালালি হতে পারে, এটা আমাদের জুরিসডিকশনের বাইরে যে অ্যাম্বুলেন্স ভাড়া করার ক্ষেত্রে। কিন্তু অ্যাম্বুলেন্স যদি আমাদেরটা কেউ নেয়, মানে প্রবাসী কল্যাণ ডেস্কের আওতায় দুইটা অ্যাম্বুলেন্স আছে, তাহলে তো কোনো দালালির কোনো প্রশ্ন কারোর আসে না। সুতরাং আমার মনে হয় না যে এই কার্যক্রমে খুব একটা দালালি আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকাতে আছে, এটা আমার জানা নেই, বাট আসলেও নেই, এটা নন এক্সিস্টেন্ট।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।